রাধে রাধে বন্ধুরা, একবার বৃন্দাবন ধামে একজন ভক্ত স্বামী প্রেমানন্দের কাছে জানতে চাইলেন, স্বামীজি, আমার ভবিষ্যৎ নিয়ে অত্যন্ত চিন্তা হয়, রাতে ভবিষ্যতের চিন্তায় আমার ঘুম হয় না, ভবিষ্যৎ জীবন কেমন হবে, ভবিষ্যতে সুখ শান্তি লাভ করতে পারবো কি না, এসব নিয়ে খুবই দুশ্চিন্তায় থাকি। তো এই দুশ্চিন্তা থেকে মুক্তির পথ কি তা আপনি আমাদেরকে জানান। তো এই প্রশ্নের উত্তরে স্বামী প্রেমানন্দ ভক্তকে কি জানিয়েছিলেন তা আমরা আজকের ভিডিওতে জানব। তো চলুন বন্ধুরা, কমেন্টের একবার রাধে রাধে লিখে আজকের ভিডিওটা শুরু করা যাক। এই প্রশ্নের উত্তরে স্বামী প্রেমানন্দ ভক্তকে জানাচ্ছেন, দেখো বৎস, যতক্ষণ পর্যন্ত আমরা ঈশ্বরের উপর ভরসা করতে পারি না ততক্ষণ আমাদের বিভিন্ন বিষয় নিয়ে দুশ্চিন্তা হয়। কেননা আমরা সেই সমস্ত বিষয়গুলোকে নিয়ে আমাদের যতটুকু ক্ষমতা ততটুকু নিয়ে ভাবি, কিন্তু আমরা ঈশ্বরের ক্ষমতা সম্পর্কে অজ্ঞাত। ঈশ্বরের অসীম ক্ষমতা সম্পর্কে আমাদের কোনো ধারণা নেই। এই কারণেই তো ঈশ্বরের উপর ভরসা না রাখতে পেরে আমরা ছোট ছোট বিষয় নিয়ে চিন্তিত হয়ে পড়ি, আর এই সমস্ত চিন্তায় আমাদের রাতে ঘুম হয় না। এমনটা সমস্ত ব্যক্তির সঙ্গেই হয়ে থাকে, কেননা আমরা নিজেদেরকে ঈশ্বরের উপর আত্মসমর্পণ করতে পারি না। যে কোনো বিষয়ে আমরা ঈশ্বরের ভরসা করতে পারি না। ঈশ্বরের ওপর ভরসা করে যে কোনো দুশ্চিন্তার বিষয়কে যদি আমরা ঈশ্বরের হাতে ছেড়ে দিই, তাহলে আমাদের আর কোনো দুশ্চিন্তা থাকে না। যদি আমরা এইটা ভাবি যে ঈশ্বর যা করবেন তা অবশ্যই ভালোর জন্য করবেন, তাহলে আমাদের যে কোনো বিষয় নিয়েই আর সেরকম দুশ্চিন্তা থাকে না। আসুন আপনাদের একটা গল্প শোনাই। একবার একটি কবিতর রাস্তায় ধান খাচ্ছিল, যাকে দেখে একটি চিলের খুব কবিতরটিকে শিকার করার ইচ্ছা হলো। অপরদিকে একজন শিকারীও রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল, তারও ইচ্ছা হলো কবিতরটিকে শিকার করার। তাই সেই শিকারী প্রথমে কবিতরকে লক্ষ্য করে তীর ছুড়ল, আর চিলটিও কবিতরকে তাক করে উড়ে এলো। কিন্তু কোনো কারণে সেই শিকারীর তীরটি লক্ষ্যভ্রষ্ট হলো এবং যে চিলটি কবিতরের দিকে উড়ে আসছিল সেই তীরটি গিয়ে লাগলো সেই চিলটিকে, এবং কবিতরটি একেবারে নিক্ষত অবস্থায় জীবন নিয়ে রক্ষা পেল। এই গল্পটি থেকে আমরা অসীম ক্ষমতাময় ঈশ্বরের ক্ষমতা সম্পর্কে জানতে পারছি। দেখো, একটা জিনিস যদি আমরা লক্ষ্য করি এখানে, সেই কবিতরের কোনো ক্ষমতাই নেই জীবনকে রক্ষা করার এক্ষেত্রে, কেননা তার দুদিক থেকেই শত্রু লেগে পড়েছে। কিন্তু মহাক্ষমতাবান ঈশ্বর সেই কবিতরকে এক তুড়িতেই তার জীবনকে রক্ষা করলো এবং তার সমস্ত শত্রুদের বিনাশ করলো।
তাই আমাদের জীবনের যে সমস্ত দুশ্চিন্তাগুলো আমাদের রাতে ঘুমোতে দেয় না, সেই সমস্ত দুশ্চিন্তাগুলোকে যদি আমরা ঈশ্বরের হাতে নিয়োজিত করতে পারি এবং ঈশ্বরের ভরসায় যদি নিশ্চিন্তে থাকতে পারি, তাহলে আমাদের কোনো দুশ্চিন্তাই আর হবে না। তাই বন্ধুরা, নাম জপ করো, সৎকর্ম পালন করো, সৎ আচরণ বজায় রাখো, নিজের বাবা মাকে শ্রদ্ধা করো, আর মঙ্গল ভবন অমঙ্গল হারি ঈশ্বরের সাধনা করো। তাহলেই দেখবে জীবনে আর কোনো দুশ্চিন্তাই থাকবে না। তো ভক্তের প্রশ্নের উত্তরে স্বামী প্রেমানন্দ এটি জানিয়েছিলেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো তা আমাদের কমেন্টের মাধ্যমে জানান। আর এইভাবেই প্রেমানন্দ মহারাজের হিন্দি ভিডিওগুলোকে বাংলায় শোনার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, আর ভিডিওটা শেয়ার করুন আপনার প্রিয়জনদের সঙ্গে, যাদেরকে আপনি প্রেমানন্দ মহারাজের বাণীগুলোকে বাংলায় শোনাতে চান। ধন্যবাদ।